আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে ইউনিট সিক্স এর Lesson ওয়ান নিয়ে আলোচনা করব। এখানে প্রথম অংশেই দেওয়া হয়েছে ইট অর্থ খাওয়া, H E A L heal, T H Y the, healthy অর্থ স্বাস্থ্যকর। আমরা বলবো eat healthy অর্থ স্বাস্থ্যকর খাবার খাও। প্রিয় বন্ধুরা, আমরা যদি সরাসরি অ্যাক্টিভিটি এ লক্ষ্য করি, এখানে দেখতে পাবেন দেওয়া হয়েছে look অর্থ দেখা, লিসেন অর্থ শোনা, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলা। তাহলে বলবো look listen and say অর্থ দেখো, শোনো এবং বলো। প্রিয় বন্ধুরা, নিচে কিছু খাবারের ছবি দেওয়া হয়েছে, এগুলো সম্পর্কে এখন আমরা জানব। প্রথমেই এই ছবিটি লক্ষ্য করুন, এর নিচে লেখা হয়েছে O R A N G E orange, এর সঙ্গে এস কে যুক্ত করা হয়েছে কারণ এখানে একের অধিক কমলা লেবু বা অরেঞ্জ রয়েছে, তাই এখানে অরেঞ্জ এর সঙ্গে এস যুক্ত করেছে। আমরা বলবো অরেঞ্জেস অর্থ কমলা লেবু। বন্ধুরা, কমলা লেবু বাস্তবে দেখতে মূলত এমন। এখন আমরা পরবর্তী এই ছবিটি লক্ষ্য করি, এর নিচে লেখা হয়েছে I C E ice, C R E A M cream. Ice cream অর্থ আমরা আইসক্রিমই বলবো, যা বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে এগ, এগ অর্থ ডিম। বন্ধুরা, এখানে একটি ডিমের ছবি দেওয়া হয়েছে যা বাস্তবে দেখতে মূলত এমন। এখন আমরা সরাসরি নিচের অংশটিতে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন কিছু আলুর চিপসের ছবি দেওয়া হয়েছে এবং নিচে লেখা হয়েছে C H I P S chips. Chips অর্থ আমরা চিপসই বলবো, যা বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে এই ছবিটি লক্ষ্য করুন, এর নিচে লেখা হয়েছে C A double R O T carrot. Carrot অর্থ গাজর, এর সঙ্গে এস যুক্ত হওয়ার কারণে আমরা বলতে পারি এটি একের অধিক গাজর থাকার কারণে এখানে এস যুক্ত করা হয়েছে। আমরা ক্যারটস অর্থ বলবো গাজর, যা বাস্তবে দেখতে মূলত এমন। এর পরের ছবিটি লক্ষ্য করুন, এর নিচে লেখা হয়েছে P A P A papa, Y A A papaya অর্থ পেঁপে। এখানে একটি পেঁপের ছবি দেওয়া হয়েছে যা বাস্তবে দেখতে মূলত এমন।
এরপরে আমরা নিচের অংশটি লক্ষ্য করি। এখানে এই ছবিটি লক্ষ্য করুন, এর নিচে লেখা হয়েছে মিল্ক। মিল্ক অর্থ দুধ। বন্ধুরা, দুধ বাস্তবে দেখতে মূলত এমন। এর পরের ছবিটি লক্ষ্য করুন, এখানে লেখা হয়েছে ফ্রাইস। ফ্রাইস অর্থ আলু ভাজা, বা আমরা অনেক ক্ষেত্রে আলুর ফ্রাইও বলে থাকি, যেটি বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে এই ছবিটি লক্ষ্য করুন, এর নিচে লেখা হয়েছে ফিশ। ফিশ অর্থ মাছ। ওকে বন্ধুরা, মাছ বাস্তবে দেখতে মূলত এমন। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এখন আমরা নিচের অংশগুলো লক্ষ্য করি। এখানে এই ছবিটির নিচে লক্ষ্য করুন, লেখা হয়েছে এল ই লে double T U C E lettuce অর্থ লেটুস পাতা। বন্ধুরা, লেটুস পাতা বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে এই ছবিটি লক্ষ্য করুন, এর নিচে লেখা হয়েছে C H O C O choco L A T E late chocolate অর্থ চকলেট। বন্ধুরা, চকলেট বাস্তবে দেখতে মূলত এমন। এখন আমরা সর্বশেষ এই ছবিটি লক্ষ্য করি। এখানে লেখা হয়েছে R I C E rice. Rice অর্থ ভাত, বা অনেক ক্ষেত্রে আমরা চালও বলে থাকি। বন্ধুরা, ভাত বাস্তবে দেখতে মূলত এমন। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি অ্যাক্টিভিটি বি লক্ষ্য করি। এখানে লেখা হয়েছে U N un D E R der L I N E line. Underline অর্থ নিচে দাগ দেওয়া, the foods অর্থ খাবারগুলোর, ইউ অর্থ তুমি, লাইক অর্থ পছন্দ করো। আমরা বলবো underline the foods you like অর্থ তুমি যেসব খাবার পছন্দ করো সেগুলোর নিচে দাগ দাও। এরপরে সার্কেল অর্থ বৃত্তাবৃত করা বা বৃত্ত আঁকা, the foods অর্থ খাবারগুলো, ইউ অর্থ তুমি, থিঙ্ক অর্থ চিন্তা করা বা ভাবা বা মনে করা, আর এটি একটি সাহায্যকারী ভার্ব যা বাক্য গঠনে সহায়তা করে। এরপরে হেলদি অর্থ স্বাস্থ্যকর বা স্বাস্থ্যসম্মত। তো আমরা বলবো circle the foods you think are healthy অর্থ যেসব খাবারকে তুমি স্বাস্থ্যকর মনে করো সেসব খাবারগুলোকে গোল চিহ্ন দাও। তো বন্ধুরা, ওখানে কিন্তু বলা হয়েছিল যে যেসব খাবার আমাদের পছন্দ সেগুলো নিচে আন্ডারলাইন করতে। তো আমি প্রথম অবস্থায় কোনো আন্ডারলাইন করছি না, এটি আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। আপনাদের যেই খাবারগুলো পছন্দ সেগুলোর নিচে আন্ডারলাইন করবেন। কিন্তু আমি এখানে আপনাদেরকে মূলত দেখাতে যাচ্ছি যে কোন খাবারগুলো স্বাস্থ্যকর এবং এটি কেন স্বাস্থ্যকর এবং স্বাস্থ্যকর খাবারগুলো আমি বৃত্তাবৃত্ত করে দিচ্ছি। ওকে, তো প্রথমেই এই ফল অর্থাৎ কমলা নিয়ে আমরা কথা বলি। কমলা লেবুতে মূলত ভিটামিন সি থাকে, যা আমাদের শরীরকে সুস্থ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাহলে বুঝতেই পারছি কমলা লেবু কিন্তু স্বাস্থ্যকর খাবার, তাই আমরা এটিকে এভাবে বৃত্তাবৃত্ত করে দেব।
এই পর্যায়ে আমরা এই ছবিটি অর্থাৎ আইসক্রিম নিয়ে কথা বলবো। আইসক্রিম সুস্বাদু হলেও এতে অনেক চিনি ও চর্বি থাকে, যা বেশি খেলে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তাহলে আমরা বুঝতে পারছি আইসক্রিম কিন্তু অস্বাস্থ্যকর খাবার যদি এটি বেশি বা অতিরিক্ত খাওয়া হয়। এরপরে আমরা এই ছবিটি অর্থাৎ ডিম নিয়ে আলোচনা করব। ডিমে প্রচুর প্রোটিন থাকে, যা আমাদের শরীরের গঠন ও মস্তিষ্কের উন্নতিতে সাহায্য করে। তাহলে বুঝতেই পারছি ডিম কিন্তু স্বাস্থ্যকর একটি খাবার, তাই আমরা এটিকেও এভাবে বৃত্তাবৃত করে দেব। ওকে, এই পর্যায়ে আসি চিপস নিয়ে। চিপসে প্রচুর তেল ও লবণ থাকে, যা বেশি খেলে শরীরের জন্য ভালো নয়, তবে মুখের রুচির জন্য আমরা কিছুটা পরিমাণ খেতে পারি। তাহলে ধরা যেতে পারে চিপস কিন্তু অস্বাস্থ্যকর একটি খাবার, যা আমাদের দেহের জন্য বা শরীরের জন্য অতিরিক্ত খাওয়া উচিত নয়। এরপরে এই ছবিটি লক্ষ্য করুন, এখানে গাজরের ছবি দেওয়া হয়েছে। আমরা জানি গাজরে প্রচুর ভিটামিন এ থাকে, যা আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে। তাই আমাদের বেশি বেশি গাজর বা এই জাতীয় ফল ফলাদি খাওয়া উচিত। তাহলে ধরতে পারি গাজর একটি স্বাস্থ্যকর খাবার, তাই আমরা এটিকেও এভাবে বৃত্তাবৃত করে দেব। এই পর্যায়ে এই ছবিটি লক্ষ্য করুন, এখানে একটি পেঁপের ছবি দেওয়া হয়েছে। এটি একটি খুব উপকারী ফল, যা হজমে সাহায্য করে এবং শরীরকে শক্তি দেয়। তাই আমরা বলতে পারি এটি একটি স্বাস্থ্যকর খাবার। তাই এই ফলটিকেও আমরা এভাবে বৃত্তাবৃত করে দেব। এই পর্যায়ে এই ছবিটি লক্ষ্য করুন, এখানে একটি গ্লাসে কিছু দুধের ছবি দেখতে পাচ্ছি। আমরা জানি দুধে ক্যালসিয়াম থাকে, যা আমাদের হাড় ও দাঁত মজবুত করে। তাই আমাদের বেশি পরিমাণ দুধ খাওয়া উচিত। তাহলে বলতে পারি এটি একটি স্বাস্থ্যকর খাবার, তাই আমরা এটিকেও এভাবে বৃত্তাবৃত করে দেব। এই পর্যায়ে এই ছবিটি লক্ষ্য করুন, এখানে কিছু আলু ভাজার ছবি দেওয়া হয়েছে, বা অনেক ক্ষেত্রে আমরা এটাকে ফ্রেঞ্চ ফ্রাইও বলতে পারি। এটি খুব তেলে ভাজা খাবার, যা বেশি খেলে ওজন বেড়ে যেতে পারে। এছাড়াও আমরা জানি আলুতে কিন্তু প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে, তাই আমরা বলতে পারি এটি একটি অস্বাস্থ্যকর খাবার, যা আমাদের শরীরের পক্ষে বেশি খাওয়া উচিত নয়। এরপরে এই ছবিটি লক্ষ্য করুন, এখানে একটি মাছের ছবি দেওয়া হয়েছে। মাছ আমাদের ব্রেনকে শক্তিশালী করে এবং শরীরের জন্য খুব উপকারী প্রোটিন সরবরাহ করে। তাই আমরা বলতে পারি মাছ এটি একটি স্বাস্থ্যকর খাবার, তাই আমরা এটিকেও এভাবে বৃত্তাবৃত করে দেব। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এই পর্যায়ে এই ছবিটি লক্ষ্য করুন, এখানে লেটুস পাতার ছবি দেখতে পাচ্ছেন। আমরা বলতেই পারি এটি আমাদের শরীরকে ঠান্ডা ও সতেজ রাখে এবং হজম ভালো করতে সাহায্য করে। তাই আমরা এটিকেও স্বাস্থ্যকর খাবার হিসেবে গণ্য করার কারণে এটিকেও এভাবে বৃত্তাবৃত করে দেব।
এই পর্যায়ে এই ছবিটি লক্ষ্য করুন, এখানে আমরা একটি চকলেটের ছবি দেখতে পাচ্ছি। বন্ধুরা, তোমরা চকলেট মাঝে মাঝে খেতে পারো, কিন্তু বেশি খেলে দাঁতের ক্ষতি হতে পারে এবং শরীরে চিনি জমে মোটা হয়ে যেতে পারো। তাই আমরা এটিকে অস্বাস্থ্যকর খাবার হিসেবে গণ্য করলাম, কেননা এটি বেশি খেলে তোমার শরীরের পক্ষে ক্ষতিকর। এই পর্যায়ে পরবর্তী এই ছবিটি লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন কিছু ভাতের ছবি দেওয়া হয়েছে। আমরা জানি ভাত আমাদের শক্তি দেয়, তবে পরিমাণ মতো খেতে হয়, অতিরিক্ত খেলে কিন্তু ওজন বেড়ে যেতে পারে। তাই আমরা এটিকেও স্বাস্থ্যকর খাবার হিসেবে গণ্য করলাম, তাই আমরা এটিকে এভাবে বৃত্তাবৃত করে দেব। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি মূলত এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।